আসসালামু আলাইকুম, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, প্রত্যেকবারের মতো আবার একটা ব্রেকিং খবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তবে প্রত্যেক দিনের চেয়ে আজকের ব্রেকিং নিউজটা একটু গুরুতর হতে চলেছে। যারা Awami League এর রাজনীতি করেন তাদের জন্য কিছুটা স্বস্তির একটা খবর নিয়ে হাজির হয়েছি। দর্শক, গাজীপুরে বিএনপির নেতাকে পিটিয়ে হত্যার অভিযোগ। স্থানীয়রা বলছেন বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে এমদাদুল হক মারা গেছেন। তবে বিএনপির নেতাকর্মীরা বলছে Awami League এর লোকেরা তাকে পিটিয়ে হত্যা করেছে। দর্শক, এই কারণেই আমি ভিডিওর প্রথমে বলেছি আজকের ভিডিওটা Awami League এ যারা রাজনীতি করে তাদের জন্য একটা স্বস্তিকর একটা নিউজ। দর্শক, গাজীপুরের কালীগঞ্জ উপজেলার স্থানীয় এক বিএনপি নেতাকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। নিহত এস এম এমদাদুল হক আকলু, ওনার বয়স পঁয়ষট্টি। মুক্তারপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি ছিলেন তিনি। শুক্রবার ছয় সেপ্টেম্বর দুপুরে উপজেলার এই ঘটনা ঘটে। বিষয়টি ঢাকা ট্রিবিউনকে নিশ্চিত করেছেন কালীগঞ্জ থানার পরিদর্শক মারুফ হোসেন। স্থানীয়রা জানিয়েছেন, এলাকার প্রভাব বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে এমদাদুল হক মারা গেছেন। তবে কালীগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বাবলু মিয়ার দাবি, Awami League এর লোকজন তাকে পিটিয়ে হত্যা করেছে। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।